হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে total কোম্পানির ছয়শো ওয়াটের একটা ব্লুয়ার মেশিন দেখানোর ট্রাই করব। এটা হচ্ছে টু ইন ওয়ান ব্লুয়ার। এটাতে আপনার ব্লুয়ার হিসেবে ইউজ করতে পারবেন, ভ্যাকুয়াম ক্লিনার হিসেবে ইউজ করতে পারবেন। total হচ্ছে total তিনটা মডেল হয়। এটার মধ্যে দেখতে পাচ্ছেন ভেরি ভেরি স্পিডটা কমাতে পারবেন, বাড়াতে পারবেন, কার্বন বাইরে থেকে চেঞ্জ করতে পারবেন এবং লক অপশন পাচ্ছেন। তাছাড়া তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে, ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট। এটার বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, সেখানে বর্তমান মূল্য দেওয়া আছে, অথবা আমাদের ফোন নাম্বার হোয়াটসঅ্যাপে নক করলেও বর্তমান দামটা জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। ছয়শো ওয়াটের মেশিন দুশো বিশ থেকে দুশো চল্লিশ ভোল্ট আপ ডাউন করে ষোলো হাজার আরপিএম পাবেন, টু ইন ওয়ান। হ্যাঁ, আপনি ভ্যাকুয়াম ক্লিনার প্লাস হচ্ছে ব্লুয়ার দুইটা হিসেবে ইউজ করতে পারেন। বোরিং পাইপ এবং হচ্ছে ডাস্ট ব্যাগ দুইটাই দেওয়া আছে। এই হচ্ছে মেশিনটি, দেখতে পাচ্ছেন রেগুলেটর দেওয়া আছে। এটা স্পিডটা আপনার হচ্ছে অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। এটার মধ্যে total তিনটা মডেল হয় আমাদের, একটা হচ্ছে চারশো ওয়াট, একটা হচ্ছে ছয়শো ওয়াট, আর একটা হচ্ছে আটশো ওয়াট। তিনটা মডেলই কিন্তু অ্যাভেলেবেল আছে। যার যেটা প্রয়োজন যোগাযোগ করবেন। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে দেওয়া থাকবে, সেখানে বিস্তারিত আমাদের কাছ থেকে দেখে জেনে আপনার যেটা আপনার কাজ অনুযায়ী হবে সেটা আমাদের কাছ থেকে নিতে পারেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন এবং ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা কোনো সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের শপটা সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট এবং নবাবপুর দুই জায়গায় আমাদের দোকান আছে। আমাদের সাপ্তাহিক বন্ধ শুক্রবার, এছাড়া কোনো সপ্তাহে ছয় দিন ওপেন আছে। শনি থেকে বৃহস্পতিবার আমাদের শপটা ওপেন থাকে। ইনকো কোম্পানি ব্লুয়ার মেশিন আছে, total হবে, টোলসেন হবে, ক্রাউন হবে, বস হবে, যার যে ব্র্যান্ডের প্রয়োজন হবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বাংলাদেশ সব থেকে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে যে কোনো ব্র্যান্ডের ব্লুয়ার মেশিন কিনতে পারবেন। অথবা দোকানদার যারা বাইরে আছেন তারা হচ্ছে যদি হিউজ পরিমাণ আপনার বেশি প্রোডাক্ট নেন, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে এই total, ইনকো, টোলসেন, ক্রাউন, বস ব্র্যান্ডের ব্লোয়ারগুলো সম্পূর্ণ পাইকারি দামে কিনে ঢাকার বাইরে কিন্তু আপনারা সেল করতে পারবেন। ভিডিওর এ পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।